পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষা 2024 এর ফলাফল নিয়ে উৎকণ্ঠা তুঙ্গে। ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন, কবে প্রকাশ পাবে তাদের রেজাল্ট? বিভিন্ন ইন্টারনেট মাধ্যমে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছিল যে 26শে এপ্রিল নাকি রেজাল্ট বেরিয়ে যাবে, কিন্তু তা আদৌ সত্যি নয়। পর্ষদের নিয়ে এই বিষয়ে সতর্ক করা হয়েছে ছাত্রছাত্রীদের। সর্বশেষ আপডেট কি বলা হয়েছে তা তুলে ধরা হলো আজকের ভিডিওটিতে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে কি ঘোষণা করেছে পর্ষদ? মধ্যশিক্ষা পর্ষদ WBBSE এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশের নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিভিন্ন সংবাদমাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে মে মাসের প্রথম সপ্তাহে যে কোনো সময় ফলাফল প্রকাশ করা হতে পারে। রেজাল্ট তৈরি নিয়ে আপডেট। সভাপতি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে রেজাল্ট তৈরির ও মার্কশিট তৈরির কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। সমস্ত নম্বর অনলাইনে আপলোড হয়ে গেছে। এখন শুধুমাত্র সরকারের তরফ থেকে নির্দেশ পাওয়ার অপেক্ষা। যখনই সরকারের তরফ থেকে সবুজ সংকেত পাওয়া যাবে, তার পরবর্তীকালেই অফিসিয়ালভাবে অ্যানাউন্স করে মাধ্যমিকের রেজাল্টের ডেট জানিয়ে দেওয়া হবে। রেজাল্ট যেদিন বেরোবে তার আগের দিনের সংবাদ মাধ্যমে পরের দিনের সমস্ত সংবাদ মাধ্যমগুলিতেই সেটা খবর পৌঁছে যাবে।